সবাই একটু চলে যান, সবাই একটু চলে যান নুরুল ইসলাম শপে, শপে চলে যান, শপে চলে যান, শপে চলে যান, সবাই, সবাই, সবাই চলে যান, শপে চলে যান, শপে চলে যান, সবাই একটু শপে চলে যান। অসংখ্য ধন্যবাদ, সবাই একটু শপে চলে যান, শপে লাইভ চলতেছে, শপে চলে যান আপনারা, সবাই একটু শপে চলে যান, শপে লাইভ চলতেছে, শপে লাইভ চলতেছে, শপে লাইভ চলতেছে, সবাই যান গে, সবাই যান গে, শপে, শপে, নুরুল ইসলাম শপে লাইভে গিয়ে যুক্ত হন, নুরুল ইসলাম শপের লাইভে যুক্ত হন গিয়া সবাই। যান, যান, মোহাম্মদ শাহিদ ভাই চলে যান, মোহাম্মদ শাহিদ ভাই চলে যান, সবাই, মোহাম্মদ শাহিদ ভাই আপনি চলে যান, সবাই চলে যান। আটজন করছেন, thank you so much, অসংখ্য ধন্যবাদ। যুক্ত আছি তুতা আহমেদ, নুরুল ইসলাম শপে লাইভ চলে, এটা যাও। সাদিয়া, এই যুক্ত হয়ে গেলাম, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সাদিকা, প্রভাতী দিদি চলে আসছে, thank you so much প্রভাতী দিদি রে। অসংখ্য। অভিজিৎ দর দাদা চলে গেছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। দাঁড়াও, শরাফত সর্দার, শরাফত সর্দার, শরাফত সর্দার, আপনি চলে যান। এই যে পেজে লাইভ চলতেছে, পেজে চলে যান। ওইটার মাঝে লাইভ, শিপন ভাই পেজে লাইভ চলতেছে, পেজের মাঝে চলে যান। শিপন ভাই, শিপন ভাই পেজে লাইভ চলতেছে, চলে যান। সাদিকা আপু পেজে লাইভ চলতেছে, পেজে চলে যান, পেজে চলে যান, পেজে চলে যান। যুক্ত আছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ। গড়খানাই দুটোতেই যুক্ত, এই যে ইয়ে চলে যান সবাই, সবাই, সবাই চলে যান। গোপাল বসু, thank you so much, অসংখ্য ধন্যবাদ। গড়খানাই দুটোতেই যুক্ত আছি, এটা চলে যান। তেজা 02, ওই যে পেজে লাইভ চলতেছে, পেজে চলে যান। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপে লাইভ চলে যান। মিতু, নুরুল ইসলাম, পারভিন সুলতানা, নুরুল ইসলাম শপে লাইভ চলে, এটা চলে যান। এই যে জিল্লু মোল্লা, নুরুল ইসলাম শপে লাইভ চলে, এটা চলে যান। সবাই, সবাই চলে যান। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, এটা চলে যান। সবাই চলে যান। আমির হোসেন ভাই, নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে। জয়ন্তু, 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 নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে। পল্টুর মা, এটা কি কোনো, সবাই, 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 সবাই যুক্ত হইবেন, সবাই যুক্ত হইবেন, সবাই যুক্ত হইবেন, সবাই যুক্ত হইবেন, সবাই, সবাই যান পেজের। এটা কি কোনো গ্রুপ শেয়ার করব না, সকাল থেকে 20টা শেয়ার করেছি। আচ্ছা, সমস্যা নাই, আপনি এত শেয়ার করেন কেন? এটা তো বলছি আমি সবাই প্রথমে বলিয়া দিছি যে চার পাঁচটা শেয়ার দিবেন, বেশি শেয়ার দিবেন না, আপনি বেশি শেয়ার করেন কেন? শিপন, ওকে যাইতাছি নুরুল ইসলাম শপে। সাবরন্তি সরকার, নুরুল ইসলাম শপে লাইভ চলের বোন, এটা চলিয়ে দাও। নুরুল ইসলাম সরকার, লাক্ষ্মী বোন, নুরুল ইসলাম শপে লাইভ চলছে। জয়ন্তী বোন, নুরুল ইসলাম শপে। মিতু, মা ছেলের দিনকাল, নুরুল ইসলাম শপে লাইভ চলছে, এটার মধ্যে লাইভ চলতেছে, এটার মধ্যে লাইভ চলতেছে, এটা চলিয়ে দাও। নুরুল ইসলাম শপে চলিয়ে যাও, নুরুল ইসলাম শপে চলিয়ে যাও, নুরুল ইসলাম শপে চলিয়ে যাও। সবাই একটু নুরুল ইসলাম শপে চলিয়ে যাও, সবাই একটু নুরুল ইসলাম শপে যাও। মোহিনী স্রোত, মেজামান sister, please sister, joining, joining my page, page sister, I give pin, page, page, joining page, page live sister, page live, please sister, joining page live, my page live, Nurul Islam shop, please joining and joining, joining sister. I give pin sister, Nurul Islam shop live, joining my live.
Nurul Islam ID sister R star blogs, star blogs, Nurul Islam shop, my page, joining my sister, please, I give pin sister. Please sister, please sister, please sister joining. আলহামদুলিল্লাহ, মা ছেলের দিনকাল। সবাই, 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 please sister, please sister joining, please sister joining, please sister joining, please sister joining Nurul Islam shop. Please comment, I give pin sister. Nurul Islam shop, joining my live, Nurul Islam shop. সবাই, সবাই যাও। এসকে সাফি ভাই, আজকে নতুন এসেছি। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপে লাইভে যাওগা। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপে লাইভে যাওগা। আমার কমেন্ট কি দেখা যায়? মা ছেলের দিনকাল, নুরুল ইসলাম শপে লাইভ চলের, ওইটার মাঝে চলে যাও। Hello my sister, please, please my sister joining my live, Nurul Islam, Nurul Islam shop, Nurul Islam shop, joining my live, Nurul Islam shop. Sister, sister, please sister, I give pin sister, Nurul Islam shop, please sister. সবাই, সবাই যুক্ত, সবাই যুক্ত, সবাই, সবাই, Nurul Islam shop. Please sister, joining, joining my live, Nurul Islam shop. সবাই, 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 সবাই যুক্ত। প্রিয় ভাই, আমার পরিবারের পাশে থাক। দূর, বাংলা বুঝেন না আপনারা? আপনারা সবাই যান গিয়ে, এইটার লাইভ আমি কাটিয়া দিমু। কে দি দিদি, এইটার লাইভ কাটিয়া দিমু। আপনি নুরুল ইসলাম শপে গিয়ে যুক্ত হন। Please everyone go Nurul Islam shop, Nurul Islam shop, everyone joining Nurul Islam shop live, Nurul Islam shop live, please, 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 Nurul Islam shop live, please. Puja Haldar, thank you so much, অসংখ্য ধন্যবাদ। Please sister, please sister, joining, joining my live, Nurul Islam shop. পুরাতন, thank you so much, অসংখ্য ধন্যবাদ। মহেন্দ্র সুট অদিত্রী, thank you so much. SK সাফি ভাই, নুরুল ইসলাম শপে। বিল্লাল হোসেন গাজী ভাই, নুরুল ইসলাম শপে লাইভ চলের, নুরুল ইসলাম শপে চলিয়া যান। আমি আছি ভাইয়া, হ্যাঁ, আপনি আছেন, আমি দেখতাছি আপনি আছেন। সবাই, সবাই, লেডেন এম বা ডাজ নাকিতা, সবাই, সবাই যুক্ত হয়ে যান, সবাই, সবাই নুরুল ইসলাম শপে যান গে সবাই। দাদা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। কেডি দিদি, ওই যে নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপের লাইভে চলিয়া যান। কেডি দিদি, ফারুক চাচা চলিয়া আসছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। চাচা মানুষ চলিয়া গেছে গিয়া। সবাই যাও, সব চাচায় বুঝিয়া চলিয়া গেল, আপনারা চলিয়া যাইতে পারেন না? সবাই একটু নুরুল ইসলাম শপে লাইভ চলে, সবাই একটু নুরুল ইসলাম শপ শেয়ার করে দিবা, সবাই একটু নুরুল ইসলাম শপ শেয়ার করে দিবা। যে যত শেয়ার দিবেন এত ফুলের ভালোবাসা পাইবেন, যে যত শেয়ার দিবেন এত ফুলের ভালোবাসা পাইবেন। আমি নিজেই শেয়ার করে দিলাম, আমি নিজেই শেয়ার করে দিলাম। সবাই একটু যুক্ত হয়ে যাও নুরুল ইসলাম শপে, নুরুল ইসলাম শপে, please, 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 সবাই একটু যুক্ত হয়ে যাও, please, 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 সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। শান্ত হবে। Sunita Biswas, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যাও। মোহাম্মদ সাইদুল ভাই, ওরা কমেন্ট হবে। মা ছেলের দিনকাল, তুমি বাংলা কথা বুঝো না? আমি যে বলতাছি যে নুরুল ইসলাম শপে লাইভ চলের, এটার মাঝে চলিয়া যাও, বুঝো না?
নুরুল ইসলাম শপে live, everyone joining my live. Nurul Islam shop, Nurul Islam ID live cancel. Nurul Islam shop, everyone, everyone joining, please, please, everyone joining Nurul Islam shop. Nurul Islam shop, everyone joining, please, please, everyone joining Nurul Islam shop my live. Thank you so much, thank you so much. সবাই গিয়ে যুক্ত ডেইলি লাইভ। এই নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, এটার মাঝে চলিয়ে যাও। এটা লাইভ আমি কাটিয়া দিব, এটা লাইভ আমি কাটিয়া দিব। এটার মাঝে লাইভ আমি করতাম না, এটার আইডি ব্লক আছে, এটার মাঝে আমি লাইভ করতাম না। এটা চলিয়া যাও সবাই একটু। নুরুল ইসলাম মিতাশা, আমি আছি। দূর মিতাশা, তুমি কি বাংলা বুঝো না? তুমি কি কানে কম শুনো? তুমি ডেইলি প্রতিদিন গিয়া যুক্ত হও, তুমি বুঝো না? জিল্লু মোল্লা ভাই, ওই যে নুরুল ইসলাম শপে লাইভ চলের, ওইটার মাঝে আপনি চলিয়া যান। নুরুল ইসলাম শপে লাইভ চলের, ওইটার মাঝে পিন দেওয়া হইব, ফুল দেওয়া হইব, বন্ধু দেওয়া হইব, ওইটার মাঝে আপনি চলিয়া যান। ডেইলি লাইভ ভাইয়া শেয়ার করে দিলাম। কেন আমি বলছি শেয়ার করার জন্য ডেইলি লাইভ রে? আমি বলছি শেয়ার করো তুমি? তোমারে বলছি নুরুল ইসলাম শপে লাইভ চলের, ওইটার মাঝে চলিয়া যাইতা। নুরুল ইসলাম শপে লাইভ চলের, নুরুল ইসলাম শপে। নুরুল ইসলাম শপে চলিয়া যাও। ফারুক চাচা আবার ফেরত আইছে ওখানে, এখানে। সবাই যাওগি নুরুল ইসলাম শপে, নুরুল ইসলাম শপে। জিসান আহমেদ ভাই, এই যে নুরুল ইসলাম শপে, ওইটার মাঝে লাইভ চলতেছে, ওইটার মাঝে একটু যুক্ত হয়ে যান। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপে লাইভ চলিয়ে যান। নুরুল ইসলাম শপে, নুরুল ইসলাম শপে লাইভ চলের, লাইভ চলের, লাইভ চলের, ওইটার মাঝে পিন দেওয়া হইব, বন্ধু দেওয়া হইব, ফুল দেওয়া হইব। বুঝেননি আপনারা আমার কথা? নুরুল ইসলাম শপে লাইভ চলের, লাইভ চলের, ওই লাইভে আপনারা সবাই গিয়ে যুক্ত হয়ে যান। সবাই নুরুল ইসলাম শপে লাইভ চলের। আপনারা হাফসা আক্তার, নুরুল ইসলাম শপে লাইভ চলের, নুরুল ইসলাম শপে লাইভে যুক্ত হয়ে যান। নুরুল ইসলাম শপে লাইভ চলের, লাইভে যুক্ত হয়ে যান। আমি এই লাইভ কেটে দিব।
আমি এই লাইভ কেটে দিব। জিসান আহমেদ ভাই, আপনি নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, ওই লাইভে চলিয়া যান। ওইটার মাঝে আপনি পিন পাইবেন, ফুল পাইবেন, বন্ধু পাইবেন। নুরুল ইসলাম শপে লাইভ চলতেছে, নুরুল ইসলাম শপে লাইভে চলিয়া যান। আপনারা 12 জন আছেন এখানে, 12 জন চলিয়া যান। মিমি কালেকশন, মোবারকা মন্ডল, নুরুল ইসলাম শপে লাইভ চলের, নুরুল ইসলাম শপে চলিয়া যাও, ওই লাইভে যুক্ত হয়ে যাও, নুরুল ইসলাম শপের লাইভে যুক্ত হয়ে যাও। আমি বলতে বলতেই তো আমার দিন গেল গিয়া। আমি কই, আপনি আছেন, পরাবিতি দিদি আপনি আছেন। হ্যাঁ, জিসান আহমদ ভাই চলে গেছে। My God, my God, my sister is watching, my sister is watching. Thank you so much, thank you so much, thank you so much. I give first pin, first pin my give, I give first pin. Thank you so much. সবাই একটু যুক্ত হয়ে যাও সিস্টারের সাথে সবাই। তুমি কিতা কও মানুষে বুঝে না।